This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. Officials and principal of Shakrila Girls High School so is welcomed by the DPS Howra principal Shrimati Sunita Aurora ji. This uh, is by the students of DPS Howra. His Excellency welcomed by the students of DPS Howrah. And after that, he welcomed by the principal, Mr. Sanjida Asgar, and Rita Sen, the vice principal of Saihuza National School, along with the students. Along with them, the principal of Southside Belfast High School is there. And His Excellency is approaching towards সাঁকেল গার্লস স্কুলে অনুষ্ঠানে এসে স্কুলের পরিবেশে মুগ্ধ রাজ্যপাল স্কুলকে দিলেন এক লক্ষ টাকা স্কুলের পরিবেশ শৃঙ্খলা এবং ছাত্রীদের আচরণে মুগ্ধ হয়ে সাকল গার্লস স্কুলকে এক লক্ষ টাকা অনুদান দিলেন রাজ্যপাল শিবি আনন্দ বোস শুক্রবার জাতীয় জাদিঘর কর্তৃপক্ষের উদ্যোগে স্কুল প্রাঙ্গনে একদিনের এক বিশেষ প্রদর্শনীর আয়োজন করা হয় যার উদ্বোধন করতে স্কুলে উপস্থিত ছিলেন রাজ্যপাল শিবি আনন্দ বোস সকালে কলকাতা থেকে লঞ্চে চেপে সাকরাইলে মানিকপুর জেটি ঘাটে পৌঁছান তিনি সেখান থেকে সড়ক পথে স্কুলে আসেন পথে কয়েকবার গাড়ি থামিয়ে সাধারণ মানুষের সঙ্গে কথা বলেন এবং শিশুদের হাতে চকলেট তুলে দেন স্কুলে পৌঁছে প্রদীপ জ্বালিয়ে অনুষ্ঠানের সূচনা করেন রাজ্যপাল পরে স্কুল ছাত্রীদের সঙ্গে একসঙ্গে বসে মধ্যাহ্নভোজ করেন তিনি সেখানে বাংলার খাবারের পাশাপাশি কেরালার বেশ কিছু আইটেমের ব্যবস্থা করা হয় সাকেল গার্লস স্কুলে ভারপ্রাপ্ত শিক্ষিকা মোহা বলেন রাজ্যপাল স্কুলের পরিবেশ ও ছাত্রীদের আচরণে অত্যন্ত সন্তুষ্ট সেই কারণেই তিনি স্কুলকে এক লক্ষ টাকা অনুদান দেন এছাড়াও তিনি আমাদের রাজভবনে আমন্ত্রণ জানিয়েছেন এটা আমাদের খুব সৌভাগ্যের ভারতীয় জাদুঘর কর্তৃপক্ষ আমাদের বিশেষভাবে আমন্ত্রণ জানিয়েছেন রাজ্যপাল সি আনন্দ বোস ছাত্রীদের বাংলায় শপথ বাক্য পাঠ করার অনুষ্ঠান উপলক্ষে সাকাইল গার্লস স্কুলে উৎসবের পরিবেশ রাজ্যপালের উপস্থিতিতে উৎসাহিত হয় ছাত্রীরা এবং শিক্ষক শিক্ষিকা এবং অভিভাবক অভিভাবিকারা আমি বাবলু শেখ আপনাদের সঙ্গে একটু খবর Felicitating our Honorable Guest, the Gopal One, another senior teacher This is another student Honorable Teachers I am अपना संगे देखा करते और कथा करते राजभवन ग्रामे ग्रामे आसे एक नाम आसी सखाई नर भाई और बनादान संगे अपना रे सबाई के जाना और प्रेम और शुभेच्छा मैं आल्सो शेयर अ सीक्रेट विथ यू एज गवर्नर मैडम प्रिंसिपल I have attended many functions in many places but this is the most dignified, most disciplined function I have seen cutting those who teachers and students of this institution. What did you say <laughs> to your mother on the first day? What did you say to your mother? You said that you love your chanting and singing and telling your beats. He is there.

ગ્રામે એ ભારણભવન ધરુન સૌે બાંગલા માટી જલ બાંગે ભગવાન धन्य डिटी Four awards to this institution. One is for the best teacher, one is for the best non-teaching staff, one is for the best boy student, one is for the best girl student. Each award, that will be an award of the award of excellence. Each award will carry 25,000 rupees, a citation and a memento. Thank you, much. আমাদের ভালো লাগবে সবার আমাদের আলাদা অ্যাওয়ার্ড দিয়েছিলেন আমাদের বেস্ট টিচিং স্টাফের জন্য বেস নন টিচিং স্টাফের জন্য বেস্ট মেল থেকে আমাদের স্কুলের পাচ্ছি প্রাইমারি যোগাযোগ ওনাদের সাথে আমার প্রথমে ফোনে হয়েছে কালকে দুপুরবেলার দিকে ফোনে ওনাদের সাথে প্রথম কথা হলো ইন্ডিয়ান মিউজিয়ামের তরফ থেকে ওনারা আমার সাথে কথা বলেছিলেন ওখানকার অফিসিয়ালরা তারপরে ওনারা ওনাদের যে ডেপুটি ডিরেক্টর রয়েছেন ডক্টর সায়ন চক্রবর্তী ওনার যে অফিসিয়াল মেল থেকে তখন আমাদের স্কুলের অফিসিয়াল মেলে মেল আসে এবং সেখানে ওনারা জানান যে ওনাদের যে ইনিশিয়েটিভ চলছে বিভিন্ন রকম আমাদের গ্রাম আমাদের রাজ্যপাল সেই ইনিশিয়েটিভের মধ্যে ওনারা একটা এক্সিবিশন করছেন সেটা আমাদের স্কুলকে ওনারা বেছে নিয়েছেন সাপরাইলে এবার তখনই ওনারা জানান যে আমাদের যে মাননীয় রাজ্যপাল স্যার রয়েছেন মাননীয় রাজ্যপাল স্যার লঞ্চে করে আসছেন আর কি তো লঞ্চে এসে এখানে আমাদের মানিকপুর ঘাটে নামবেন আমাদের দিদিমণিরা ছিলেন ওখানে ওনাকে রিসিভ করার জন্য তারপর ওখান থেকে স্যার আসেন রাজ্যপাল স্যার আসেন মানে আমি এত খুশি বারবার হয়তো গুছিয়ে বলতেও পারছি না এত বড় একটা অনার আমাদের পক্ষে এত মহসলের এরকম একটা স্কুল এই অঞ্চলে খুবই নামী স্কুল কিন্তু তা আমরা তো একদম কলকাতার মধ্যমণি হয়ে সেরকম সুনামের একটা স্কুল নই সেরকম একটা রেপুটেড ব্যাপার নয় কিন্তু এখানে আমরা এই যে অনারটা আজকে পেয়েছি ভীষণ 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 ভালো লাগছে স্যার তারপরে ওখান থেকে এলেন হ্যাঁ বলুন খুব কম সময় খুব কম সময় একেবারে যুদ্ধকালীন তৎপরতায় সমস্ত কিছু রেডি হয়েছে একদম যুদ্ধকালীন তৎপরতায় আমাদের ইন্ডিয়ান মিউজিয়াম যারা ছিলেন ওনারা ভীষণ হেল্প করেছেন কালকে সন্ধে অব্দি এখানে কাজ হয়েছে স্টেজ তৈরি হয়েছে স্যার এর বসার ও সমস্ত ব্যবস্থা হয়েছে তারপর বুঝতেই পারছেন যে এত বড় একজন মানে ভিভিআইপি এরকম ব্যাপার সুতরাং সকাল থেকে বোম স্কোয়াডের আনাগোনা বিভিন্ন পুলিশের বিভিন্ন ডিপার্টমেন্ট থেকে আসা সমস্ত রকমের ব্যবস্থাপনা সবকিছু সবাই খুব আমরা খুব কোঅর্ডিনেটেড হয়ে কাজ করতে পেরেছি খুব ভালো লেগেছে হ্যাঁ

যেরকম আমাদের মানে যেরকম প্রাইমারি রীতি রয়েছে আমাদের সেরকম আমরা চন্দনের ফোঁটা দিয়ে ওনাকে উত্তরীয় শাল ফুলে স্তবক সব কিছু দিয়ে আমাদের দিক থেকে একটা বই রবীন্দ্রনাথের বই কারণ উনি ওনার স্পিচে রবীন্দ্রনাথের কথাই বলেছেন তো সব করে বুঝলাম যে উনি পৃষ্ঠপোষক তো সেখান থেকেই ওনার বইটাও ওনার কাছে পৌঁছেছে সব মিলিয়ে স্যার ভীষণ খুশি আমাদের সঙ্গে সব থেকে আমাদের আনন্দের কথা আমাদের সঙ্গে বসে স্যার আমাদের যা মেয়েরা পারফর্ম করেছে আমাদের একটা কালচারাল অনুষ্ঠান হলো যে মেয়েরা পারফর্ম করেছে স্যার নিজে তাদের ডেকে কাছে ডেকে স্যার তাদের প্রেজেন্ট করেছেন গিফট দিয়েছেন এবং সব থেকে বড় কথা স্যার এখানে বসে লাঞ্চ করেছেন সেই লাঞ্চটা আমরাও স্যারের সাথে করেছি আমি স্যারের পাশে বসে লাঞ্চ করেছি আমার মেয়েরা ছিল বাজের ছজন মেয়ে আরও স্যারের সাথে বসে লাঞ্চ করেছে স্যার ভীষণ খুশি আমরাও খুব খুশি ওখান থেকে আমাদের এখানে যেরকম বাঙালি খাবার যা থাকে একটু পোলাও ধোকার ডালনা আলুর দম ছানার কোপ্তা এই ধরনের খাবার ছিল আর তার সঙ্গে স্যারের সঙ্গে নিজের ব্যবস্থাপনায় ছিল কেরালা রাইস স্যার নিজের ওখানকার কচু ভাজা টাইপের মানে আমরা ঠিক বাংলায় বোঝাতে পারছি না কেরালার সেগুলো সব মেয়েদের ভাগ করে দেওয়া হয়েছে আমিও টেস্ট করেছি রাজমা ছিল একটু সেটাও স্যার আমাদের দিলেন সবার সাথে এত সুন্দরভাবে স্যার মিশে গেছেন মানে আমরা ভাবতেই পারছি না যে আমরা একটা স্কুলের মধ্যে রয়েছি স্যার একজন রাজ্যপাল এরকম একজন ডিগনেটারি এরকম আমাদের সঙ্গে রয়েছেন খুব সুন্দর সহজ স্বাভাবিকভাবে খুব সুন্দরভাবে ভাবে রয়েছে পুরো অনুষ্ঠানটা হ্যাঁ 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 একটা বড় ব্যাপার এই অনুষ্ঠানের স্যার এর কাছ থেকে আমরা চারটে আলাদা আলাদা ক্যাটেগরি গিফট পেয়েছি এবং প্রত্যেকটা গিফট পঁচিশ হাজার করে মানে আর্থিক মূল্য প্রায় একটা মানে প্রায় নয় আর্থিক মূল্য এক লক্ষ টাকার এটা আমরা বাবু স্যার এর কাছ থেকে অনুদানটা পেয়েছি তারপরও স্যার আমাদের রাজভবনে যাওয়ার জন্য বলেছেন ইভিটেশন রয়েছে আমাদের আমরা রাজভবনে যাব এবং আমাদের তার সাথে যেহেতু ইন্ডিয়ান মিউজিয়াম এর সবাই ছিলেন এখানে ইন্ডিয়ান মিউজিয়াম এ যাওয়ার জন্য সবাই বলে রেখেছেন তো আমাদের মেয়েদের নিয়ে যাওয়ার কথা আছে এবং ওনারা বলেই যে আমাদের মেয়েদের জন্য কোনো ওখানে কোন রকম ফিজ বা কিছু কিছু লাগবে না সম্পূর্ণ ফ্রিতে আমাদের মেয়েরা ওখানে গিয়ে সবটা দেখতে পারবে স্যার এর সঙ্গে আরো যারা ছিলেন আপনারা মানে ধারণা করতেই পারছেন যে সবাই বিরাট বড় বড় আধিকারিক সকলেই আইএস তো সেরকমও এখন মানে যাদের সাথে কথা হয়েছে ওনারাও খুব ভালো করে বলেছেন যে রাজভবনে আসতে একটা মেল করে ওনাদের কাছে যদি আমরা যাই সমস্ত কিছু ট্যুরের ব্যবস্থা রাজভবন দেখাবার ব্যবস্থা মানে আমাদের মেয়েরা অনেক বড় অপরচুনিটি পেলো আর কি এটাই সব থেকে বেশি আনন্দ হ্যাঁ অনুষ্ঠানটা আজকে শেষ ওনারা হয়তো আজকে খুলতে পারবেন না হয় আগামীকাল না হলে সোমবার দিন ওনারা হয়তো তুলে নিয়ে যাবেন আমার নাম মহুয়া ভট্টাচার্য ভট্টাচার্য স্কুলের নাম সাঁকরাইল গার্লস হাই স্কুল আমি টিচার ইনচার্জ বর্তমানে স্কুলে সতেরো বছর ধরে স্কুলে টিচার আছি আর দু বছর ধরে প্রধানের দায়িত্বে আছি